পুজো আয়োজকদের তো মাথায় হাত। এবারের দুর্গাপুজোর প্রাক্কালে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়েছে। শহর, শহরতলি, গ্রামাঞ্চল সব জায়গায় জলমগ্ন ছিল। কিছু জায়গায় তো বানভাসী অবস্থা। কাজ সম্পূর্ণ হবে কিনা তাই সংশয় ছিল। সবার অক্লান্ত পরিশ্রমে সব কিছু জয় করে দেবী দুর্গাকে বরণ করা হয়েছে। মহাপঞ্চমীর শারদপ্রাতে SAS CREATRICE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে শারদীয় অভিনন্দন, শুভেচ্ছা। পুজোর বাদ্যি বেজেছে, আজ তৃতীয় পর্ব। দুর্গাপুজো মানেই তো শিল্পকলার এক অভূত প্রদর্শনী। দেখুন কি শৈল্পিক নিপুণতা, অসাধারণ অসাধারণ কাজ, মন ভরে যাওয়ার মতো। এটা কেউ বলবে না এটা প্যান্ডেল, একটা অস্থায়ী ভবন। Pratima, মণ্ডপ, প্যান্ডেল, আলোকসজ্জা শিল্পের এক বিরল নিদর্শন যা আমাদের মন্ত্রমুগ্ধ করে। বিভিন্ন নামী মৃৎশিল্পী, প্যান্ডেলের রূপকার, আলোকসজ্জা শিল্পীদের গুণে এই উৎসব মুখরিত হয়ে যায়, যেন সৃষ্টির এক সম্ভার চারিদিকে। দুর্গাপূজা মানেই শিল্পকলার এক অভূতপূর্ব প্রদর্শনী। যেন সৃষ্টির এক সম্ভার চারিদিকে। দেখুন শিল্পীর নিপুণতা, অসাধারণ, অসাধারণ। দুর্গাপুজো আপামর বাঙালির শুধু শক্তির আরাধনা নয়, এক অভূতপূর্ব উৎসব। দুর্গাপুজোর এই উৎসবের এক অনন্য ভূমিকা রয়েছে প্যান্ডেল বা মণ্ডপের সাজসজ্জা। প্রতিনিয়ত কিন্তু উন্নত থেকে উন্নততর হচ্ছে। সাবেক শিল্প থেকে আধুনিক শিল্পকর্মের এক সংমিশ্রণ প্রতি বছর আমরা উপভোগ করে থাকি। এর পেছনে মানুষের অক্লান্ত পরিশ্রম জড়িয়ে থাকে এবং শিল্পের ব্যতিক্রমী দিকগুলো উঠে আসে। সর্বোপরি এটা অনস্বীকার্য যে জাত পাত ধর্ম সব কিছুর ঊর্ধ্বে দুর্গাপুজো এক সামাজিক উৎসবে পরিণত হয়েছে।
দুটো কলসি ধরো ও আচ্ছা।
না না, হাতে পড়ে গেছে।
একবার হাতে মোড়ো, একবার তুমি নর্মাল হাতে নিয়ে দেখো।
কস্টিউমগুলোর দিকে লক্ষ্য রাখো, আমি ছোট স্ক্রিনে না পুরো বুঝতে
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी, रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी, रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ निर्णा।
প্যান্ডেল, মন্ডপ, আলোকসজ্জার কাজ প্রায় শেষ। স্বেচ্ছাসেবকরা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। জটিল সাজসজ্জা, থিম স্থাপন এবং প্রতিমাগুলির চূড়ান্ত স্থান নির্ধারণের জন্য। এর মধ্যে রয়েছে প্রতিমাগুলিকে তাদের চূড়ান্ত রঙে স্পর্শ দেওয়ার সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আলোকসজ্জা এবং সাজসজ্জার কাজ সমাপ্তির দিকে। প্রধান প্যান্ডেল এবং প্রতীকী স্থানগুলি সাধারণত সাজসজ্জার আলো পরিকল্পনা চূড়ান্ত করার জন্য এবং সমস্ত বৈদ্যুতিক জিনিসপত্রগুলো নিরাপদ এবং কার্যকরী নিশ্চিত করার জন্য কার্যকলাপে ব্যস্ত থাকে। আর থিম প্রদর্শনের একটা প্রতিযোগিতা চলছে। বিখ্যাত মন্দির বা ল্যান্ডমার্কের প্রতিরূপ থেকে শুরু করে ধারণাগত শিল্প স্থাপন পর্যন্ত। উদ্বোধনের সময়সীমা পূরণের জন্য সমাপ্তির বিবরণ দ্রুত করা হচ্ছে। তবে একটা জিনিস লক্ষণীয়, নান্দনিক সমাপ্তির পাশাপাশি প্যান্ডেলগুলি সুরক্ষিত করার উপর জোর দেওয়া হচ্ছে, বিশেষ করে প্লাইউড ওয়াকওয়ে এবং দুর্ঘটনা রোধে বৈদ্যুতিক তারের অতিরিক্ত যত্নের মতো সুরক্ষা বৈশিষ্ট্য স্থাপনের উপর জোর দেওয়া হচ্ছে। পুজোর বাদ্যি বেজেছে। আমাদের পুজো পর্বের এই তৃতীয় পর্বে আমরা দেবী দুর্গাকে বরণ করে মহাষষ্ঠী মানে বোধনের দিকে অগ্রসর হচ্ছি। এই পর্বে যেমন শিল্পকলার মাধুর্য নিয়ে বললাম, তেমন দুর্যোগের মধ্যেও দেবী বন্দনার উল্লেখ করলাম। আপনারা আমাদের সাথে থাকবেন। এই পুজোর উৎসবে আরও বিভিন্ন বিষয়, বিভিন্ন স্বাদের গন্ধ আমরা তুলে ধরব আপনাদের সামনে। পুজোর আনন্দ উপভোগ করুন সকলে। আজ আসি।